হ্যালো guys, আসসালামু আলাইকুম। It's me nine Nader vlogs. Guys, আমার আজকে একটা কাজিনদের বাসায় যাচ্ছি। গাইস, যদি কাজিন কাজিনদের বাসায় না যেতাম তাহলে আমার এই শহরে চলকে দিয়ে কাটা হইতো না। গাইস, আমি একজন গাইস আমি একজন অপরাধ। আপনারা আমি আপনারা আপনারা এতদিন যা দেখেছেন এই চুল নিয়ে আপনারা দেখেছেন, কারণ এই চুল আমার শখের। গাইস, স্টাইল করতাম, স্টাইলের জন্য পারফেক্ট, সামনেরটাও পিছেরটাও। গাইস, আগে আজকে আজকে আচ্ছা আপনি আপনারা আমার যখন স্টাইল করবো বলটা পুরোপুরি আপনারা ওখানে দেখেন। পিছি পিছি চুল, আল্লাহ, পিছি পিছি চুল, পিছি পিছি চুল, আ আ চুলকাচ্ছি, আমার মাথা চুলকায়নি। গ্যাস, এটা আমার বোন, ওর এক মাস কমপ্লিট। সবাই দোয়া করবেন ও যেন সুস্থ থাকে, ভালো থাকে।
ভাই বর্ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। তুমি বিলিয়েছ ছায়া বাবার মতন, মুখে ফুটিয়েছ হাসি অবিরত। তুমি আমার দুনিয়া, তুমি আমার, তুমি আমার সব। তোমাকে নিয়ে আমার হাজার গৌরব। ভাই বর্ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ। ভাই বর্ধন রক্তের বাঁধন, বাবার অভাব করলে পূরণ।
কেন জানি আমি আমার মনকে কয়েকদিনে ভালোবেসে ফেলেছি, আমি অত নিজে জানি না, আমার মন মনে ভালোবেসে ফেলেছি। গাইস, আমি কোথায় গেলে বোনের জন্য আমি অনেক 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 মিস করি। কখন ওকে কোলে দেব, আদর করব, এটা আমি চিন্তা থাকি। এইটাই দোয়া করি ওই যেন সুস্থ থাকে, ভালো থাকুক, আর ওই অনেক বড় হোক। গাইস, ওই একটা ছোট মন আর অনেক আদরের। আমাদের ফ্যামিলিতে সবার আদর, বাবারও বাবাও আদর করে ওকে। ওই আমাদের চোখের মনি সবার। গাইস, ওর, ওর জন্য সবসময় দোয়া করবে। গাইস, এখন আমি একটু বাইরে যাব, আমার বড় বোন আর হলো বাবা। কাটতে কাটতে বললাম না, আমরা আমি একটা কাজিনের বাসায় যাব, ওই কাজিনের বাসায় এখন যাচ্ছি। ওটা হলো সাতালপুর গাইস, এটা হলো আমার মেয়েদের বাসায়। কি বাপরা নিচ্ছি গাইস, সব বাপটা নিচ্ছি আমাদের মেমে বাচ্চা বাসায়। এটা আস্তে করে টুক্কা দিলাম, ম্যাম খুলে নেই, ম্যাম খুলেন, ম্যাম খুলেন, আমি কয়বার বলছি ম্যাম খুলেন। গাইস চলেন গিয়ে আবার কথা হবে। বাইকে হাই। সে আমি তো জানি না নিজে। ওকে যাই, আমার বাবা আমার কিছু লাগে না, সে আমার কি লাগে।
হ্যাঁ, ও আমি জানি ওর জানি কি লাগে।
গাইস একটু দুষ্টামি করলাম, আমার এটা এটা আমার আপু। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস আমাদের সবাইদের বাসায় আসলাম, দুলাদের বাসায় আসলাম গাইস। দুলাভাই দুলাভাই একটু গাইস, দুলাভাই একটু হইলেও একটা কথা বলতে হবে না গাইস, একটু খেলা ধরতে করতে করছি ভাই, দুলাভাই আসে। গাইস আমি সবার সাথে খেলাধুলা করব, আর হলো আমি সবার সাথে দুষ্টামি করব। আমার ব্লগটা এই পর্যন্তই। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।